এই পৃথিবীতে সবাই আপনার সাথে বেইমানি করতে পারে, কিন্তু আপনার করা চেষ্টা, আপনার করা পরিশ্রম, আপনার করা মেহনত, এগুলো কিন্তু আপনার সাথে কখনোই বেইমানি করবে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আর আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো দেখেন আমি আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আসলে একটা কথা কি জানেন, আসলেই তো তাই, সত্য কথা। পৃথিবীতে সবাই কিন্তু আপনার সাথে বেইমানি করবে, বিশ্বাসঘাতকতা করবে, কিন্তু আপনি দিন দিন যত পরিশ্রম বাড়াচ্ছেন, ইনশাআল্লাহ আপনাকে আপনার পরিশ্রম কখনো ঠকাবে না। আপনি যদি কাজটা শুরু করে থাকেন, কখনোই কিন্তু আপনাকে আপনার পরিশ্রম, আপনার কাজে কিন্তু আপনাকে ঠকাইতে দিবে। হ্যাঁ, তবে একটা তিতা সত্যি কথা কি জানেন, এই পৃথিবীতে কেউ আপনাকে পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে বলবে না নাও তুমি একটা বাড়ি বানাও, কেউ আপনাকে বিশ লাখ টাকা দিয়ে বলবে না নাও তুমি একটা গাড়ি করো। নিজের চেষ্টা কিন্তু নিজেরই করতে হবে। তো স্বপ্ন দেখতে হবে, স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। আর যত আপনি নিত্য নতুন কাজ শুরু করবেন, দিন দিন যত আপনি কাজকে প্রায়োরিটি বেশি দিবেন, তো ততই কিন্তু আপনি সাফল্যের মুখ খুব তাড়াতাড়ি দেখতে পাবেন। এমনকি সেই স্বপ্ন পূরণের আত্মবিশ্বাস আপনার মধ্যেই থাকতে হবে। আর নিজের ভেতরে এমন একটা আত্মবিশ্বাস তৈরি করতে হবে না যেন যে আমাকে দিয়ে কিছু একটা হবে, আমার মধ্যে এই প্রতিভা আছে আর আমি কিন্তু এই কাজটা খুব ভালোভাবে করতে পারবো। তো আঁকানোটা কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তারপর একটা কথা কি জানেন, আপনি যত পরিশ্রম করে ঘাম ঝরাবেন, সব একটা একটা করে ঘামের কিন্তু মানে দাম কিন্তু আল্লাহ পাক কিন্তু আপনাকে দিয়েই দিবে। আর এই যে ঘরে বসে এত এত পরিশ্রম করি কেন জানেন? শুধুমাত্র এই যে কাজটাকে ভালোবাসি বলে, আর এই তো আমার এত ধৈর্য আছে বলে। তো আসলে অনেকেই বলে আমার নাকি অনেক ধৈর্য, তো আপনারা সবাই বেশি বেশি দোয়া করবেন যেন আল্লাহ পাক আমাকে যেন অনেক বেশি ধৈর্য দিয়ে দেয়, আমি যেন আপনাদের সাথে আরও নিত্য নতুন অনেক সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারি নেক্সটে। তো এটা দেখেন হচ্ছে ছিল, আমি কিন্তু জামার ওড়না আঁকাইতে বসছি, আর এটা হচ্ছে একদম অফ হোয়াইট কালার। তো সেটা হচ্ছে যে আমি আঁকায় কর্মীকে করতে দিব, তো এই জন্যে হচ্ছে মানে খুবই তাড়াহুড়া করে আকাশ মানে আঁকাইতে বসে গেছি। তো আমি এর মধ্যে হচ্ছে একটু স্যাম্পল করে দেখতেছিলাম যে আসলে ফুলটা হচ্ছে কেমন লাগে, তো সেই জন্যে কিন্তু আমি বাড়তি কাজগুলো করে নিচ্ছিলাম, দেখতেছিলাম যে কেমন লাগে। তো এটা কিন্তু পদ্ম ফুল, তারপরে হচ্ছে যে এর মধ্যে পাতাগুলো থাকবে হচ্ছে ভরা, তারপরে ডাল যেগুলো সেগুলো কিন্তু ভরে ভরে দেবো একদম। তো সেলাইয়ের ভিডিও অবশ্যই তো আপনাদের সাথে শেয়ার করব। অনেক আপুরাই বলেন যে আপু তোমার সেলাইয়ের ফিনিশিং অনেক সুন্দর, তোমার সেলাই অনেক ভালো, একটু আমাদের হচ্ছে আমাদের সাথে একটু শেয়ার করো। তো অবশ্যই নেক্সট ভিডিওতে চেষ্টা করব হচ্ছে আপনাদের সাথে আমার সেলাইয়ের ভিডিওটা শেয়ার করার জন্য।
তো আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবেন গাইস, কি বলবো। তো দেখেন আমি হচ্ছে যে এই প্রথমে হচ্ছে যেহেতু লতা পাতার ডিজাইন আর বড় বড় ফুল, তো সেই ক্ষেত্রে কীভাবে আঁকাবো, তো সেই ক্ষেত্রে হচ্ছে ফুলগুলো জাস্ট আগে মার্ক করে নিব, তারপর হচ্ছে ফুলগুলো আঁকিয়ে নিব। তারপরে আপনার মন মতো হচ্ছে লতা পাতা যেগুলো আছে আর কি, ডাল পাতা, তো সেগুলো কিন্তু দিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। আর অনেক সুন্দর কিন্তু লাগে তখন দেখতে, মানে ফুল হচ্ছে যে ডিজাইনটা। তো আমি হচ্ছে যে মানে জামাইতে হচ্ছে মানে মাঝখানে মাঝখানে ছিটা ছিটা করে আমি হচ্ছে আগে ফুলগুলো বসায় নিছি, দেন তারপরে হচ্ছে আমি ডালপালা যেগুলো বলে সেগুলো দিয়ে নিয়েছি। তো আঁকানোটা দেখে অনেকে হচ্ছে বলছিল যে আমি যখন কাজটা করতে দিই তো অনেকে বলছে হচ্ছে কোথা থেকে আঁকিয়ে নিছো। আচ্ছা, এটা কিন্তু আমি আঁকাইছি, এই জন্য কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি বরাবরের মতো আমার যেগুলো ড্রেস হচ্ছে আঁকানোর মতো, মানে আঁকানো সম্ভব হয় আমি যেগুলো আঁকাতে পারি, তো সেগুলো কিন্তু আঁকায় কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করি বা তুলে ধরি আর কি। তো এটাতে হচ্ছে পাঁচটা কালার সুতা যাবে, হচ্ছে অফ হোয়াইটের ওপর অফ হোয়াইট কালার যাবে, তারপরে সিদ্ধ জলপাই যেটাকে বলে সেইটা, তারপরে হচ্ছে কাঁচা জলপাই, দেন হচ্ছে হালকা গোলাপি, তারপরে হচ্ছে রানী গোলাপি সুতা দিব, তারপরে বাসন্তী কালারও কিন্তু সুতা যাবে। তো আপনাদের সাথে অবশ্যই কিন্তু নেক্সটে শেয়ার করবো ইনশাল্লাহ। তো দেখেন এত পরিশ্রম করি আর এত মানে কি বলবো, খুবই খাটনি এইসব কাজে, যা বলার মতো না আসলে। তো সব কাজই কিন্তু খাটনি, আর খাটনি পরিশ্রম ছাড়া আপনি কিন্তু জীবনে সফলতার মুখ দেখবেন না। আপনি যদি ঘরে বসে থেকে বলেন যে আল্লাহ পাক আমাকে সফলতা দেয় না কেন, আল্লাহ পাক আমাকে এই দেয় না কেন, সেই দেয় না কেন, তাহলে কিন্তু হবে না। আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে, শুরু করতে হবে, সেই কাজের প্রতি আপনাকে লেগে থাকতে হবে, আর দিন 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 করে কিন্তু সেই কাজের দিকে আপনাকে এগোতে হবে। একটু একটু করে আপনাকে সেই কাজটা প্রতিদিন করতে হবে, সেই কাজটাকে নিয়ে আপনাকে স্বপ্ন তৈরি করতে হবে, সেই কাজটা নিয়ে আপনাকে একটা শিডিউল তৈরি করতে হবে যে আমি আজকে সারাদিন এই কাজটা শেষ করব, আমি কালকে সারাদিনে এই কাজটা শেষ করব। তো এরকম করতে করতে কিন্তু আমরা কিন্তু মানে সামনে এগোতে পারি, তাই না? তো আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ আমি হচ্ছে অনেক ভালো কাজ করতেছি, অনেক ভালো কাজ পাচ্ছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো নিজের প্রতি নিজের বিশ্বাসটা, আসলে নিজের প্রতি নিজের বিশ্বাসটাই কিন্তু মানে আগে। আপনি যে কাজটা করতেছেন আপনি কি কিন্তু মানে বুঝতে হবে যে এই কাজটা আমি করতেছি, এই কাজটা করার পর হচ্ছে কেমন হবে, কাস্টমার পছন্দ করবে কি না, তারপরে হচ্ছে কাস্টমারের কাছে আমি কিভাবে পৌঁছে দিব, আর হচ্ছে কাস্টমারের পছন্দ হলো বা আমার যে সব কিছু পছন্দ সেগুলো যে কাস্টমারের পছন্দ হবে এমনটাও কিন্তু না। আসলে সবার পছন্দ কিন্তু এক হয় না। তারপরেও বলবো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যতগুলো ড্রেস হচ্ছে বানাই তো আলহামদুলিল্লাহ বানানোর সাথে সাথে সবগুলো।
তো দেখুন না, কথা বলতে বলতে আমি কিন্তু কখন যেন ভুলেই গেছি আমার আসল কথাটা বলার। তো যাই হোক, আমার আগের চ্যানেলটা হচ্ছে চলে যায়, তো তারপরে এটা হচ্ছে আমি নতুন চ্যানেল খুলে নিই। তো সবাই হচ্ছে বেশি বেশি সাপোর্ট করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন আমার এই নতুন চ্যানেলটাকে। আমার আগের চ্যানেলটা কিন্তু নাই।
তো যাই হোক, যে কোনো ভুলবশত হচ্ছে আইডিটা আমার চলে যায়। আল্লাহ পাক উত্তমকারী, তিনি আমাকে হয়তো বা ভালো কিছু দেওয়ার জন্য হয়তো বা আমার এটা হয়েছে। তো তারপরে অনেক বেশি মন খারাপ ছিল, কি করব, যেহেতু একটা আইডি চালাতে গেলে মানে একটা চ্যানেল চালাতে গেলে যে কতটা পরিশ্রম করছি আমি এই একটা বছর, আমার যে কত হচ্ছে হাতের কাজ, আমার কত হাতের ভালোবাসা, কত কিছু লুকিয়ে আছে আমার ওই হচ্ছে চ্যানেলের যে যতগুলো ভিডিও ছিল সবগুলোতেই কিন্তু। তো যাই হোক, তারপরেও হচ্ছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।